Good afternoon everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের আরও বেশি করে ভালো রাখতে নিয়ে চলে এসেছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। আমি এখন আছি হচ্ছে কিন্তু বিশরপাড়া কোদলিয়ার একটি শিল্পী স্টুডিওর সামনে। শিল্পীর নাম হচ্ছে তন্ময় পাল। তো তন্ময় পালের স্টুডিওতে আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে কিন্তু দু হাজার পঁচিশ সালে শারদীয় দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব। So hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকেদার fresh. বেশি কথা না বলে so any further waste of time, let's get start this video. Okay বন্ধুরা, তো আছি হচ্ছে সত্যনারায়ণ মৃৎ শিল্পালয়, শিল্পী তন্ময় পালের স্টুডিও লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু শিল্পীর ফোন নাম্বার দুটো দেওয়া রয়েছে। এখানে কিন্তু ফোন নাম্বারে ফোন করে তোমরা যোগাযোগ করে দেখতে পারো। এখানে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু দুর্গা প্রতিমার প্রস্তুতির জন্য কিন্তু অর্ডার নেওয়া হচ্ছে। ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা করে ক্লিক করে দেখে নিতে পারো। সত্যনারায়ণ মৃৎ শিল্পালয় স্টুডিওর সামনে দাঁড়িয়ে রয়েছে। এবার আমি জাস্ট তোমার ঢুকবো ভেতরের দিকটাতে। তোমাদেরকে দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু প্রতিমার কাজ চলছে। সামনে রয়েছে দুর্গা প্রতিমা। এই প্রতিমা তোমাদেরকে দেখাবো। তার আগে হচ্ছে যেই প্রতিমা তোমাদেরকে দেখানো দরকার সেটা হচ্ছে দেখো এখানের মধ্যে কিন্তু রাম সীতা রয়েছে, তার সাথে সাথে কিন্তু সখী রয়েছে, অর্থাৎ মা শীতলা রয়েছে, মা শীতলা দুই সখী রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ রাম সীতাকে দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। উপরের দিকে স্ট্রাকচারটা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে কিন্তু গাছের দিয়ে করা রয়েছে স্ট্রাকচারটা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। একদম অন্য আলাদা ডিজাইনে কিন্তু স্ট্রাকচারটা করা হয়েছে বা চালচিত্রটা করা হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখনও কিন্তু এখানে কাজ বাকি রয়েছে কিছুটা। এই রয়েছে হচ্ছে মা শীতলার দুই সখী রয়েছে যেটা পূজিত হবে। আর সামনে রয়েছে হচ্ছে মা শীতলা, দেখো কি সুন্দর দেখতে, মুখশ্রীটা দেখলে বুঝতে পারবে। উপরের দিকে স্ট্রাকচারটা দেখো খুব সুন্দর নিখুঁতভাবে করা হয়েছে। আর ঠিক নিচের দিকে রয়েছে কিন্তু গণেশ ঠাকুরের স্ট্রাকচার রয়েছে। এখানে দেখতে পাচ্ছ মা কিন্তু গাধার উপরে বসে রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু ঠাকুরের মুখমণ্ডল চালচিত্র মিলিয়ে দারুণ দেখতে হয়েছে কিন্তু প্রতিমা। খুবই সুন্দর কাজ করা হয়েছে, যেটা তোমরা দেখলে বুঝতে পারবে। এখনও অনেকটা কাজ কিন্তু বাকি রয়েছে মা শীতলার প্রতিমাতে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে মা শীতলার প্রতিমা দেখিয়েছি। অসাধারণ কিন্তু কাজ করা হয়েছে, যেটা তোমরা দেখতে পারলে একদম পুরো নিখুঁত, একদম অন্য রকম ডিজাইন করা রয়েছে। তার পাশে রয়েছে কিন্তু তোমাদেরকে সখী আর রাম সীতা দেখানো হয়েছে।
আর ঠিক তার পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে রয়েছে অন্নপূর্ণা একটা প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো এখানে মহাদেবের রয়েছে, মা পার্বতী রয়েছে, মা অর্থাৎ মা অন্নপূর্ণা রয়েছে। এখনও কাজ কিন্তু কিছুটা বাকি রয়েছে, যেটা দেখতে পাচ্ছ। ওপরের দিকে স্ট্রাকচারটা দেখো কিন্তু খুব সুন্দর নিখুঁতভাবে কিন্তু করা হয়েছে। স্ট্রাকচারটা দেখলে তোমরা বুঝতে পারবে, অসাধারণ লাগছে কিন্তু দেখে স্ট্রাকচারটা। আর এখনও মুখমণ্ডল কিন্তু বসেনি, মুখমণ্ডল বসে যাবে। মাটির কাঁচ দেখলে তোমরা বুঝতে পারবে এখনও কাঁচা ভাবটা রয়েছে মাটির দিকটাতে। আর খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে, এই প্রতিমাতে গড়া রয়েছে, এখনও অনেকটা বাকি রয়েছে কিন্তু। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে দুর্গা প্রতিমা দেখাতে। অসাধারণ একটা থিমের প্রতিমা কনসেপ্ট করা রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, প্রথমে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কিন্তু গণেশ ঠাকুর রয়েছে। দেখো খুব সুন্দর কাজ রয়েছে, মাটির কিন্তু সাজ পরানো হয়েছে, সাথে কিন্তু লক্ষ্মী ঠাকুর দেখতে পাচ্ছ, সে কিন্তু শঙ্খের ওপরে কিন্তু বসে রয়েছে পেঁচা। আর এখানের মধ্যে গণেশ ঠাকুরের বাহন হাঁস মূষক রয়েছে। আর দেখো খুব সুন্দর কিন্তু একটা কাজ করা হয়েছে এখানে। দেখো গণেশ ঠাকুর দেখো খুব সুন্দর দেখতে লাগছে। মোটামুটি গণেশ ঠাকুরের হাইট বলতে পারো সাড়ে চার পাঁচ ফিট হাইটের রয়েছে গণেশ ঠাকুর, খুব সুন্দর দেখতে লাগছে। আর দেখো কতটা সুন্দর নিখুঁত কাজ করা হয়েছে, হাতের আঙ্গুলের স্টাইল। আর যে বস্ত্রটা পরানো হয়েছে না, সেটা কিন্তু পুরো মাটির কাজ করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। মুখমণ্ডল গণেশ ঠাকুর কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, অসাধারণ কাজ হয়েছে, অসাধারণ কাজ। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে গণেশ ঠাকুর দেখানোর পর কিন্তু এখন চলে আসবো হচ্ছে মা লক্ষ্মীর দিকটাতে দেখাতে। দেখো কি সুন্দর দেখতে লাগছে মা লক্ষ্মীর মুখমণ্ডল, মায়ের সাজ খুব সুন্দর লাগছে। নিচে দেখতে পাচ্ছ দেখো শঙ্খের ওপর কিন্তু পেঁচা বসে রয়েছে, যেটা তোমাদেরকে বললাম। আর মায়ের মুখমণ্ডলটা অসাধারণ হয়েছে কিন্তু, খুবই সুন্দর দেখতে মুখমণ্ডল। মায়ের যে শাড়িটা সেটা কিন্তু পুরো কিন্তু মাটির কাজ করা হয়েছে, অর্থাৎ চট রয়েছে, চটের ওপরে মাটি লেপে কাজ করা হয়, খুব সুন্দর দেখতে রয়েছে। নিচের দিকে বেশ কিছু নকশা পড়ে রয়েছে আপাতত, খুব সুন্দর কাজ হয়েছে। গণেশ আর লক্ষ্মী ঠাকুর দুটোকে খুব সুন্দর লাগছে। মাঝখানে রয়েছে মাকে একটা অসাধারণ। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে গণেশ আর লক্ষ্মী ঠাকুর দেখানোর পর এখন চলে এসেছে হচ্ছে মা দুর্গার দিকে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, অপূর্ব সুন্দর করা হয়েছে। ওপরের দিকে স্ট্রাকচারটা খেয়াল করলে বুঝতে পারবে কিন্তু নারায়ণের দশম অবতার রাখা রয়েছে। আর চলে এসেছে হচ্ছে নিচের দিকটা, এখানে রয়েছে মা সিংহবাহিনী মহিষাসুর রয়েছে। মায়ের যে শাড়ির যে সাজটা সেটা কিন্তু অসাধারণ রয়েছে, কিন্তু পুরো মাটির কাজ করা হয়েছে। ওপরের চালচিত্রটা অসাধারণ ফোটানো হয়েছে। মা দশপ্রহর রণধারিণী মা মহিষাসুর মর্দিনীকে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। তোমরা দেখলে বুঝতে পারবে মায়ের মুখশ্রীটা বেশ অসাধারণ লাগছে দেখতে।
ওকে বন্ধুরা, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর আর এদিকে মা দুর্গা সিংহবাহিনীকে দেখানোর পর এখন চলে এসেছে হচ্ছে দেখো কার্তিক আর সরস্বতী ঠাকুরকে দেখতে একদম সেম মুখমণ্ডল রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে মা। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে একটা সুন্দর মাতৃ থিমের প্রতিমা দেখানোর পর এখন চলে আসবো হচ্ছে আরও একটা সুন্দর থিমের প্রতিমা দেখাতে। দেখো দেখতে পাচ্ছ তোমরা অলরেডি বুঝতে পেরেছো কীরকম সুন্দর মতো করে করা হয়েছে। দেখো মাঝখানে রয়েছে কিন্তু মা দুর্গা দশপ্রহর রণধারিণী রয়েছে, আর পুরো চালচিত্র থিমের দেখে মনে হবে একদম বাড়ির ভেতরের দিকটাতে দেখলে বুঝতে পারবে। দেখো সিঁড়ি করা হয়েছে, সিঁড়ির মধ্যে একজন মানুষ রয়েছে ঘন্টা বাজাবে, আর নিচে রয়েছে কিন্তু পেঁচা, মা লক্ষ্মীর বাহন। একটা প্রথম সিঁড়ির ধাপের উপরের দিকটা স্ট্রেঞ্জে কিন্তু রয়েছে মা লক্ষ্মী, আর সেকেন্ড সিঁড়ির ওপরে ধাপে রয়েছে কিন্তু গণেশ ঠাকুর, যেটা তোমরা দেখতে পাচ্ছ। পুরো সেটটা কিন্তু এরকম মতো করে করা হয়েছে, একদম বাড়ির মধ্যে করা হয়েছে, যেটা তোমরা দেখলে বুঝতে পারবে। চালচিত্রের মধ্যে খুব সুন্দর কাজ রয়েছে। গণেশ ঠাকুরকে দেখো কি সুন্দর দেখতে লাগছে। প্রত্যেকের সাজ মা লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, মা দুর্গা প্রত্যেকের সাজ কিন্তু মাটির করে করা হয়েছে, মাটির ওপরে সাজ দেওয়া হয়েছে, আর প্রত্যেকটা সেট কিন্তু বাড়ির মতো লাগছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখালাম দেখো এই অসাধারণ মাতৃ প্রতিমাটা দেখো পুরো সিঁড়ির মধ্যে বয়ে বয়ে করা হয়েছে, মানে এক একটা সিঁড়ির ধাপে এক একজন করে দেবী ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছ। পুরোটাই কিন্তু খড়ের ওপরে তারপর মাটি বেস করে করা হয়েছে। একটা চালচিত্রকে পুরো বাড়ির সিঁড়ির দোতলা মতো ফোটানো হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। নিচে এখনো কোনো ঠাকুরের মুখমণ্ডল রয়েছে রাখা, উপরে গণেশ ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে, অসাধারণ কাজ হয়েছে। এখানে দেখতে পাচ্ছ দেখো মা দুর্গাও কিন্তু রয়েছে, দেখো খুব সুন্দর কাজ হয়েছে। মা দুর্গার ওপরেরটা দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে, দারুণ দেখতে লাগছে। ওপরে মা দুর্গাকে খুবই সুন্দর কাজ হয়েছে। মায়ের যে শাড়িটা দেখতে পাচ্ছ না, পুরো কিন্তু চটের, তার উপরে মাটি করে পুরো মাটির শাড়ি তৈরি করা হয়েছে। তার উপরে কিন্তু রং করলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে, একটা নকশা থাকবে যেটা তোমরা জানোই। আর দেখতে পাচ্ছ সিংহ রয়েছে আর অসুর রয়েছে, খুব সুন্দর কাজ করা হয়েছে, দেখো অসাধারণ লাগছে। এই রয়েছে মহিষাসুর, মহিষাসুরের পুরো যে কাজটা দেখলেই বুঝতে পারবে, দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে, অসাধারণ দেখতে লাগছে কিন্তু, দারুণ কাজ হয়েছে। এক পাশে রয়েছে কিন্তু সরস্বতী ঠাকুর আর কার্তিক ঠাকুর, এরাও কিন্তু ঠিক সিঁড়ির ওপরের মধ্যেই রয়েছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই থিমের প্রতিমা মা দুর্গা দেখালাম, খুবই সুন্দর কাজ হয়েছে। দেখতে পাচ্ছ মায়ের যে সাজটা প্লাস অসুরের যে বডি, যে পোর্শনটা কীরকমভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে সেটা তোমরা দেখলে। এখন চলে এসেছে হচ্ছে কিন্তু সরস্বতী ঠাকুর দেখাতে। দেখো এখানে নিচের দিকে সিঁড়ির নিচের দিকে একজন কিন্তু লোক যে ঢাক বাজাবে, আর প্রথম শ্রেণীর সিঁড়ির ওপরে কিন্তু মা সরস্বতী রয়েছে বীণার হাতে বীণা নিয়ে। ঠিক তার ওপরে স্ট্রেঞ্জের মধ্যে কিন্তু কার্তিক ঠাকুর রয়েছে। দেখো পুরো একটা চালচিত্রে কিন্তু পুরো একটা বাড়ির ভেতর তুলে ধরা হয়েছে। দেখো মানে সিঁড়ি বয়ে বয়ে করা হয়েছে, খুব সুন্দর কাজ হয়েছে, পুরো নকশার ডিটেলস করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে একটা অসাধারণ কিন্তু একটা থিমের প্রতিমা দেখালাম পুরো। দেখানোর পর এখন চলে আসছি হচ্ছে আর একটা সুন্দর কিন্তু খুব সুন্দর একটা থিমের প্রতিমা দেখাতে। প্রথমে দেখাচ্ছি দেখো মা দুর্গা রয়েছে, পুরো মুখমণ্ডল খুব সুন্দর দেখতে লাগছে। পাশে রয়েছে গণেশ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর, দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে লাগছে। পুরো যে পোশাকটা সাজটা পুরো সেটা কিন্তু মাটির কাজ করা হয়েছে। আর গণেশ ঠাকুরকে দেখো কি সুন্দর দেখতে লাগছে। সামনে রয়েছে লক্ষ্মী ঠাকুর, মা লক্ষ্মীর মুখশ্রী খুবই সুন্দর দেখতে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে কিন্তু গণেশ ঠাকুর আর অপূর্ব লক্ষ্মী ঠাকুর দেখানোর পর এখন চলে এসেছি হচ্ছে মা দুর্গার দিকটাতে। দেখো কি সুন্দর দেখতে লাগছে মা দুর্গাকে, অসাধারণ কাজ করা হয়েছে। মা দুর্গার মুখশ্রী খুব সুন্দর দেখতে লাগছে। আর মায়ের যে ত্রিশূলটা ধরে থাকবে হাতের স্টাইলটাও অসাধারণ, সিংহ বাহিনী। আর এই হচ্ছে মহিষাসুর রয়েছে, দারুণ লাগছে দেখতে। আর মায়ের যে শাড়িটা পুরোটাই কিন্তু মাটির কাজ করা হয়েছে, যা দেখতে কিন্তু মাকে খুবই সুন্দর লাগছে, অসাধারণ লাগছে দেখতে মাকে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে মা দুর্গা দেখালাম আর সাথে মহিষাসুরও দেখিয়েছি। এই হচ্ছে সরস্বতী ঠাকুর আর কার্তিক ঠাকুর, দেখো কি সুন্দর দেখতে লাগছে, অপূর্ব কাজ করা হয়েছে। সরস্বতী ঠাকুরের মুখশ্রী কিন্তু খুবই সুন্দর করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। মায়ের যে শাড়িটা রয়েছে সেটা পুরো মাটির রয়েছে, কার্তিক ঠাকুরেরও মাটির রয়েছে ধুতিটা, খুবই সুন্দর কাজ করা হয়েছে, পুরো মাটির কাজ দেখলে বুঝতে পারবে। কার্তিক ঠাকুরের মুখশ্রী কিন্তু খুব সুন্দর রয়েছে, দেখো কি সুন্দর কাজ করা হয়েছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই লাইনে পরপর তিনটে অসাধারণ থিমের প্রতিমা দেখিয়েছি। এবার দেখা হচ্ছে সাবেকি প্রতিমা। দেখো কি সুন্দর দেখতে লাগছে মায়ের সাবেকি রূপ, খুব সুন্দর কাজ করা হয়েছে। মুখশ্রীটা দেখলে তোমরা বুঝতেই পারবে। দেখো মা দশপ্রহরণধারিণীকে দারুণ লাগছে দেখতে, সিংহবাহিনী অসাধারণ লাগছে। এই হচ্ছে অসুররাজ মহিষাসুর, দেখতে পাচ্ছ রেগে রয়েছে অসুররাজ। আর দেখো খুব সুন্দর দেখতে লাগছে। আর মহিষাসুরের যে কাজটা হয়েছে না সেটা কিন্তু অসাধারণ লাগছে।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই সাবেকি প্রতিমাটা দেখিয়েছি, খুব কিন্তু সুন্দর কাজ করা হয়েছে যেটা তোমরা দেখতে পেলে। ঠিক তার পাশে রয়েছে হচ্ছে আরও একটা দুর্গা প্রতিমা, দেখো কি সুন্দর দেখতে লাগছে। মায়ের যে মুখশ্রীটা দেখতে পাচ্ছ খুব সুন্দর রয়েছে, আর দু হাতে কিন্তু ত্রিশূল ধরে থাকবে, আর মহিষাসুর একদম বুকের ওপরে রয়েছে কিন্তু দাঁড়িয়ে, নিচে রয়েছে মহিষের মাথা, সিংহবাহিনী মা রয়েছে। দেখো দারুণ দেখতে লাগছে, খুব সুন্দর কাজ করা হয়েছে দেখো। আর পুরো ত্রিশূলটা পুরো একদম মহিষাসুরের বুকের ওপরে গেঁথে থাকবে, যা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই মাতৃ প্রতিমাটা দেখিয়েছি, এখন দেখাবো তোমাদের হচ্ছে আর একটা মাতৃ প্রতিমা। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এই প্রতিমাটা একটু ছোট রয়েছে দেখো, কিন্তু মুখশ্রী কিন্তু খুব সুন্দর কাজ রয়েছে। মা দশপ্রহরণধারিণীকে খুবই সুন্দর দেখতে লাগছে, সিংহ বাহিনী রয়েছে। এই হচ্ছে মহিষাসুর, দেখো মহিষাসুরের যে কাজটা রয়েছে না, অসাধারণ কিন্তু কাজ রয়েছে। আর এই রয়েছে সামনে মা দুর্গা, মুখশ্রী খুব সুন্দর রয়েছে দেখতে পাচ্ছ। মাটির কাজ কিন্তু প্রায় অনেকটাই হয়ে গিয়েছে এখানে, দেখলে তোমরা বুঝতে পারবে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই রেঞ্জে অসাধারণ থিমের প্রতিমা দেখিয়েছি। তারপরে কিন্তু পরপর তিনটে সাবেকি প্রতিমা দেখানো হয়েছে। এবার চলে আসছে হচ্ছে এই রেঞ্জটার মধ্যে। দেখো এখানে হচ্ছে আরেকটি মা দুর্গা রয়েছে, এটা একটু হাইটে একটু বড় রয়েছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, মা সিংহ বাহিনী রয়েছে, মা দুর্গা খুব সুন্দর রয়েছে। এই হচ্ছে অসুররাজ মহিষাসুর, বাসুকী নাগ রয়েছে, নিচে কিন্তু মহিষ রয়েছে দেখতে পাচ্ছ, মানে মহিষাসুরের মহিষের যে মাথাটা সেটা রয়েছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে মা দুর্গা। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই মাতৃ প্রতিমা দেখিয়েছি। এবার চলে এসেছে এই মাতৃ প্রতিমা, দেখো কি বড় হাইটের রয়েছে, দেখো খুব সুন্দর দেখতে লাগছে। এই মাতৃ প্রতিমা কিন্তু বেশ বড় হাইটেরই কিন্তু রয়েছে। মায়ের যে মুখশ্রী দেখতে পাচ্ছ খুব সুন্দর রয়েছে। মহিষাসুরের গলার কাঁধের দিকটা কিন্তু পা রয়েছে। এই রয়েছে সিংহ বাহিনী, অসুররাজ মহিষাসুর, দেখো কি সুন্দর দেখতে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই বড় মাতৃ প্রতিমাটা দেখালাম। এখন চলে এসেছে হচ্ছে আরেকটা বড় মাতৃ প্রতিমা, দেখো কি সুন্দর দেখতে লাগছে। মুখশ্রী কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে। মা মহিষাসুর মর্দিনীকে দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর রয়েছে কিন্তু দেখতে। দেখো এই রয়েছে সিংহবাহিনী, মহিষের কাঁধের দিকটাতে বা জঙ্ঘার দিকে পা রয়েছে, নিচে রয়েছে বাসুকী নাগ, এই রয়েছে মহিষ, এই রয়েছে মায়ের বাহন সিংহরাজ। দারুণ দেখতে লাগছে এই মাতৃ প্রতিমাকে।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে অসাধারণ সাবেকি প্রতিমা দেখিয়েছিলাম এই তিনটে। এখন দেখাবো হচ্ছে আরও একটি সাবেকি প্রতিমা, যেটা তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো এই রয়েছে অসুররাজ মহিষাসুর, অন্য পোজে কিন্তু করা রয়েছে। আর মা দুর্গাকে দেখো কি সুন্দর দেখতে লাগছে, মুখশ্রী অসুরের রাজ মহিষাসুর, আর এই হচ্ছে মা দুর্গা, অপূর্ব রয়েছে। ঠিক তার পাশে রয়েছে কিন্তু আরেকটি মাতৃ প্রতিমা, দেখো কি সুন্দর রয়েছে দেখতে, মায়ের মুখশ্রী কিন্তু খুব সুন্দর। আর এই হচ্ছে অসুররাজ মহিষাসুর, পুরো জিম করা বডি রয়েছে। আর যে শিরাটা দেখতে পাচ্ছ অসাধারণ কাজ হয়েছে বাইসেপ ট্রাইসেপের। আর মা দুর্গা অসাধারণ দেখতে লাগছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে সাবেকি প্রতিমা দেখালাম অন্য স্ট্রেঞ্জের। এবার চলে এসেছি আরেকটা জায়গায় প্রতিমা, দেখো কি সুন্দর দেখতে লাগছে মাতৃ প্রতিমা। এই রয়েছে একটা থিমের প্রতিমা, এখানে টেবিল রয়েছে তাই ভালো করে দেখাতে পারছি না তোমাদেরকে। ঠিক তার পাশে রয়েছে আরেকটা অসাধারণ প্রতিমা, থিমের প্রতিমা। দেখো নিচে প্রায় অনেকগুলো সিংহ রয়েছে, মোটামুটি প্রায় না হলে চার থেকে পাঁচটি সিংহ রয়েছে, যেটা দেখতে পাচ্ছ। এই হচ্ছে অসুররাজ মহিষাসুর, দেখো নিচে রয়েছে মহিষের মাথা, এই হচ্ছে মাথা। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে অসাধারণ থিমের দুটি প্রতিমা দেখিয়েছি। এবার চলে এসেছে এই আরেকটি মাতৃ প্রতিমা দেখাতে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, মাটির কাজ কিন্তু এখানেও কিন্তু কমপ্লিট থিমের, জাস্ট অসাধারণ লাগছে। নিচে কিন্তু রয়েছে একটি হাতি রয়েছে, দেখতে পাচ্ছ হাতির সুর তোমরা দেখতে পাচ্ছ, যা দেখতে খুবই সুন্দর লাগছে। নতুনত্ব করা হয়েছে থিমের মধ্যে, সিংহ বাহিনী আর এই হচ্ছে মহিষাসুর, অসাধারণ লাগছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু শিল্পী তন্ময় পালের স্টুডিওর কিন্তু দুর্গা প্রতিমা প্রস্তুতি পর্ব দু হাজার পঁচিশের অপূর্ব অপূর্ব সুন্দর কিন্তু থিম তোমাদেরকে দেখিয়েছি। প্রথম যে থিমের প্রতিমাটা দেখালাম দারুণ লেগেছে, সেকেন্ডটা কিন্তু পুরো একটা বাড়ির কে নিয়ে করেছে, দেওয়ালের হিসেবে সিঁড়ি দেওয়া রয়েছে, অসাধারণ লেগেছে কিন্তু থিমের কনসেপ্টটা। সাবেকি প্রতিমাগুলো অসাধারণ কাজ করা হয়েছে। তো চলো ভিডিওটা এইটুকু রাখলাম, বেশি আর লম্বা না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে কোনো একটা ইন্টারেস্টিং নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো।